ও দাদুদের জন্য চিকেন তেহারি। এই চিকেন তেহারির একটা সিক্রেট মশলা, এটা আমি আগে করে নিচ্ছি। আমি এখানে একটু জয়ত্রী, একটু জয়ফল, কয়েকটা দারচিনি, কয়েকটা এলাচ, দারচিনি আর জিরা একটু তেলে গুঁড়ো করে নিব। করব আমি এখানে বাদাম একটু গরম পানি দিয়ে ভাপ দিয়ে ছিলে রেখেছি, কিশমিশ, একটু বেরেস্তা, এটাও ব্লেন্ড করে নিব। এই দুইটা আমার সিক্রেট। বড় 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 4টা আলু আমি ছুলে ধুয়ে এরকম কিউব করে কেটে নিয়েছি। এটা আমি একটু লবণ মাখিয়ে রেখেছিলাম, এখন এটা তেলে ভাজবো বাদামি করে। প্রিপারেশনগুলো সব করে নিই, তারপর রান্নাটা শুরু করব। এখানে আমি ছোট ছোট পিস করে কেটে রেখেছি। কেন? কারণ এটা তেহারি, চিকেন বিরিয়ানি না, এটা চিকেন তেহারি। এখন আমি এটা ম্যারিনেট করে নিচ্ছি মশলা দিয়ে। আদা রসুন বাটা দিচ্ছি 3 চামচ, ধনিয়া দিচ্ছি 2 চামচ, জিরা দিচ্ছি 1 চামচ, লবণ দিচ্ছি আপাতত এক চামচ, পরে লাগলে টেস্ট মতো পরে দিব। আচ্ছা, এখন আমি এখানে রেখেছিলাম বাদাম, কিশমিশ, বেরেস্তা, এটা আমি ব্লেন্ড করে রেখেছি, এইটাও দিয়ে দিচ্ছি। এবার সামান্য একটু তেল দিয়ে এটা ম্যারিনেট করে 15-20 মিনিট রেখে দিব। এত না রাখলেও চলে, 5 মিনিট রাখলেও চলবে। এবার আমি মাংসটা চড়াই দিচ্ছি। সরিষার তেলে রান্না করব। এখানে আমার 4 চামচ সরিষার তেল দিয়ে দিলাম। এর মধ্যে দেব তেজপাতা, একটু এলাচ, দারচিনি।
কয়েকটা লং দিয়ে দিব। এখন মেরিনেট করা মাংসটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। ও, আমি ভুলে গেছি, পেঁয়াজটা আগে দিয়ে নেব। পেঁয়াজ কুচানো আমি দিয়ে নিলাম, 6টা পেঁয়াজ কুচানো আছে এখানে। যেহেতু আমি বেরেস্তাও দিচ্ছি, আমি পুরা পেঁয়াজটা দিব না। পেঁয়াজটা বাদামি করে ভাজা হলে মেরিনেট করা মাংসটা এর মধ্যে দিয়ে দিব। পেঁয়াজটা মোটামুটি হয়ে গেছে, এখন আমি মেরিনেট করা মাংসটা দিয়ে দিচ্ছি। একটা দই ফেটে রেখেছিলাম, ওই দইটা দিয়ে দিচ্ছি, টক দই এক কাপ। এখন আমি ঢেকে রাখছি একটু মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। চিকেন থেকে অনেক পানি বের হয়েছে, সো আমার আর বেশি পানি দেওয়া লাগবে না। ওই মশলা ধোয়া পানিটুকু আমি দিয়ে দিব। আর আলু ভেজে রেখেছিলাম, ওই আলুটা দিয়ে দিচ্ছি। এখন সেই আমার সিক্রেট মশলাটা দিয়ে দিচ্ছি, ভেজে তেলে গুঁড়া করে নিয়েছি, ওই মশলাটা দিয়ে দিলাম। মাংসটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি মাংসটা তুলে রাখবো। লবণ দিয়ে দিচ্ছি।
চালটা ভাজা হয়ে গেছে। এখন আমি দিব কয়েকটা কাঁচামরিচ আর কয়েকটা শুকনা মরিচ, আর এর মধ্যে দিয়ে দিব আমি পানি। এখানে আমার 6 পট চাল আছে, আমি 10 পট পানি দিচ্ছি আপাতত, একটু দুধ দিব পরে। পানিটা টেনে এসেছে, এখন আমি মাংসটা দিয়ে দিব। প্রায় হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে একটু সুইটেস্ট বাড়ানোর জন্য একটু চিনি দিয়ে দিচ্ছি, কিছুটা বেরেস্তা দিয়ে দিচ্ছি, জাস্ট একটু স্মেল হওয়ার জন্য। হয়ে গেল আমার চিকেন তেহারি। একবার করে খেয়ে দেখো, মাশাআল্লাহ, স্মেলেই বোঝা যাচ্ছে বেশ মজা হয়েছে।